আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানভীর হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম।
মাদক পাচারে সাজাপ্রাপ্ত হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্টকে ক্ষমার ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলার আকাশপথ পুরোপুরি বন্ধ ঘোষণা ট্রাম্পের। তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার পরিকল্পনা করছেন ট্রাম্প।
মাদক পাচারে সাজাপ্রাপ্ত হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্টকে ক্ষমার ঘোষণা ট্রাম্পের। হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্ডেসকে ক্ষমা করবেন বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শুক্রবার 28 নভেম্বর ট্রাম্প এই ঘোষণা দেন। তিনি হার্নান্ডেসকে অভিনন্দন জানিয়ে বলেন, পূর্ববর্তী প্রশাসন তার প্রতি খুব কঠোর এবং অন্যায্য আচরণ করেছে। হার্নান্ডেজ 2024 সালের মার্চে যুক্তরাষ্ট্রে কোকেন আমদানি করার ষড়যন্ত্র এবং মেশিন গান রাখার অভিযোগে দোষী সাব্যস্ত হন। তাকে 45 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ন্যাশনাল পার্টির সদস্য হার্নান্দেজ 2014 থেকে 2022 সাল পর্যন্ত হন্ডুরাসের প্রেসিডেন্ট ছিলেন। তিনি 2022 সালের এপ্রিলে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পিত হন, যেখানে তার বিরুদ্ধে সহিংস মাদক পাচার চক্র পরিচালনা এবং বিপুল পরিমাণ কোকেন যুক্তরাষ্ট্রের পাচারে সহায়তার অভিযোগ আনা হয়। 2 বছর পর নিউ ইয়র্কের একটি জুরি তাকে দোষী সাব্যস্ত করে। ওই একই পোস্টে ট্রাম্প মধ্য আমেরিকার দেশটিতে রবিবার অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে রক্ষণশীল প্রার্থী টিটো আসফুরাকে সমর্থন জানান। জরিপে দেখা যাচ্ছে, হন্ডুরাসের নির্বাচনটি প্রতিদ্বন্দ্বীপূর্ণ অবস্থায় রয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হচ্ছেন বর্তমান ন্যাশনাল পার্টির নেতা ও তেগুসিগালপার সাবেক মেয়র আসফুরা, ক্ষমতাসীন বামপন্থী লিব্রে পার্টির সাবেক প্রতিরক্ষামন্ত্রী রিক্সি মনকাদা এবং মধ্যপন্থী লিবারেল পার্টির টেলিভিশন উপস্থাপক সালভাদর নাসরালা। ট্রাম্প তার শুক্রবারের পোস্টে মনকাদা ও নাসরালার সমালোচনা করেন। তিনি লেখেন, নাসরালা একজন কমিউনিস্ট এবং তিনি শুধু মনকাদা ও আসফুরার ভোট কমাতে নির্বাচনে অংশ নিচ্ছেন। ট্রাম্প পোস্টে আসফুরাকে এমন এক প্রার্থী হিসেবে বর্ণনা করেন, যিনি গণতন্ত্রের জন্য লড়ছেন এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরোধিতা করছেন। মাদুরো প্রশাসনের সঙ্গে সম্প্রতি বেশ উত্তপ্ত অবস্থায় রয়েছে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক। তাদের অভিযোগ, গত বছরের বিতর্কিত নির্বাচনে কারচুপির মধ্য দিয়ে পুনর্নির্বাচিত হওয়া মাদুরো একটি মাদক চক্রের নেতৃত্ব দিচ্ছেন। শুক্রবার ট্রাম্প অভিযোগ করেন, মাদুরো এবং তার নার্কোতন্ত্রীরা কিউবা, নিকারাগুয়া এবং ভেনেজুয়েলা দখল করে নিয়েছে। গত আগস্ট যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা থেকে আমেরিকায় মাদক পরিবহনে অভিযুক্ত নৌকাগুলোকে লক্ষ্য করে একটি মাদক বিরোধী অভিযান শুরু করে। সন্দেহভাজন নৌকায় মার্কিন হামলায় এ পর্যন্ত 80 জনেরও বেশি নিহত হয়েছে। 2022 সাল থেকে হন্ডুরাস লিব্রে পার্টির প্রেসিডেন্ট সিওমারা কাস্ট্রোর নেতৃত্বে রয়েছে। কাস্ট্রো কিউবা ও ভেনেজুয়েলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। তবে তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক ববর্ণ বজায় রাখেছেন এবং দুই দেশের দীর্ঘমেয়াদী প্রত্যর্পণ চুক্তি বহাল রাখতে সম্মত হয়েছেন। তার দেশটিতে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিও আছে, যা আঞ্চলিক আন্তদেশীয় সংগঠিত অপরাধ মোকাবিলায় ভূমিকা রাখে।
ভেনেজুয়েলার আকাশপথ পুরোপুরি বন্ধ ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলা ও এর আশপাশের আকাশপথ পুরোপুরি বন্ধ বিবেচনা করতে সব এয়ারলাইন্স সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার 29 নভেম্বর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে ট্রাম্প লেখেন, সব এয়ারলাইন্স, পাইলট, মাদক কারবারি এবং মানব পাচারকারীদের প্রতি আহ্বান থাকবে, অনুগ্রহ করে ভেনেজুয়েলার ওপরের এবং আশপাশের আকাশপথকে পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করুন। কিন্তু এর দ্বারা কি বুঝিয়েছেন তা ট্রাম্প ব্যাখ্যা করেননি। জ্বালানি তেল সমৃদ্ধ ভেনেজুয়েলার ওপর চাপ তৈরি করতে সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অঞ্চলটিতে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মোতায়েন করা হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী। ওয়াশিংটনের দাবি, মাদকের পাচার ঠেকাতে এই সামরিক শক্তি মোতায়েন করা হয়েছে। কিন্তু কারাকাসের দাবি, মাদুরো সরকারকে উৎখাত করাই ওয়াশিংটনের আসল উদ্দেশ্য। গত সেপ্টেম্বর মাসের শুরু থেকে ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে 20টির বেশি মাদকবাহী নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় 80-র বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এসব নৌযান ভেনেজুয়েলার বলেও দাবি করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এসব অভিযান এবং সামরিক শক্তি মোতায়েনের কারণে অঞ্চলটিতে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের বেসরকারি উড়োজাহাজ চলাচল কর্তৃপক্ষ ভেনেজুয়েলার আকাশসীমায় চলাচলকারী বেসরকারি উড়োজাহাজকে সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। কারণ হিসাবে তারা বলেছে, ভেনেজুয়েলা ও আশপাশের অঞ্চলের নিরাপত্তার পরিস্থিতির অবনতি ঘটেছে এবং সামরিক তৎপরতা বেড়েছে। এই সতর্কবার্তার পর দক্ষিণ আমেরিকার আকাশপথে চলাচলকারী ছয়টি বড় এয়ারলাইন্স ভেনেজুয়েলাগামী নিজেদের সব ফ্লাইট স্থগিত করেছে। এয়ারলাইন্সগুলো হল স্পেনের ইবেরিয়া, পর্তুগালের টিএপি, কলম্বিয়ার অ্যাভিয়াঙ্কা, চিলি ও ব্রাজিলের লাতাম, ব্রাজিলের গোল এবং তার্কিশ এয়ারলাইন্স। ফ্লাইট স্থগিতে ক্ষুব্ধ কারাকাস এসব এয়ারলাইন্সকে নিষিদ্ধ ঘোষণা করে। ভেনেজুয়েলার অভিযোগ, এসব কোম্পানি মার্কিন সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে অংশ নিয়েছে।
তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার পরিকল্পনা করছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থগিত করার পরিকল্পনা করছেন। তবে তিনি তৃতীয় বিশ্বের দেশ বলে কাদের বুঝিয়েছেন সেটি পরিষ্কার করেননি। ওয়াশিংটনে একজন আফগান নাগরিক দুজন ন্যাশনাল গার্ড সেনাকে গুলি করেছেন বলে অভিযোগ ওঠার একদিন পর গতকাল বৃহস্পতিবার ট্রাম্প এক ঘোষণা দিলেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি স্থিতিশীলতার সুযোগ করে দিতে আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব।
মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে আরও লিখেছেন, তার পূর্বসূরি জো বাইডেনের আমলে দেওয়া লাখ লাখ অভিবাসনের অনুমোদন বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নন এমন যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন ঘোষণা দিয়েছে, ১৯টি দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা নাগরিকদের গ্রিন কার্ড পর্যালোচনা করে দেখা হবে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা বিভাগের প্রধান জোসেফ এডলো বলেছেন, প্রেসিডেন্ট ঝুঁকিপূর্ণ বা উদ্বেগের তালিকায় থাকা ১৯টি দেশ থেকে আসা প্রত্যেক নাগরিকের গ্রিন কার্ড কঠোরভাবে পর্যালোচনা করতে তাকে নির্দেশ দিয়েছেন।